আরে বৃষ্টির ছবি নিও। পড়তেও দেয় না। তাকে যে সেভ করবে, সে পরিস্থিতি ছিল না। তাকে তো অনেক ধাওয়া করছে।
আমার তো আদরের সন্তান। আজকে ওর 2 মাস 2 দিন দিলাম, আর রাখতে পারলাম না। আমি অনেক যত্ন করে ওকে পালছি। আমি জীবনের কিছু চাই না, ওর একটু লেখাপড়া করে উন্নতি করবে, এটুকুই চাইছি। আমার ছেলে না। বাঁচতে দিলেই হতো। অত জায়গায় ছিল বাঁচার লেগে, কিন্তু ওরা উঠতে দেয় নাই।
ওই যদি সেভ করতো, তাহলে ছেলেটা মারা যেত।
আমি কি করলাম থাকুক, আমি তো এটা শুনলে লেগে থাকছি। আমি তো অনেক বিত্তশালী হইতে চাই নাই, একটু লেখাপড়া করবো না, চাকরি করবো, এটাই আমি চাইছি। ওকে মেধার দিকটা তো একেবারে খারাপ ছিল না, ওরা চাকরি পাইবো না।
জেলা প্রশাসক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, দীপ্তদের বাসায় এসেছেন, তাদেরকে এটুকু নিশ্চিত করে গেছেন, যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে যথারীতিভাবে আইনের আওতায় এনে বিচার করা হবে এবং সরকারি অনুদান, এই শহীদের জন্য সরকারি অনুদান পর্যায়ক্রমে তাদেরকে দেওয়া হবে। এই বলে ডিসি সাহেব আমাদেরকে সকলকে নিয়ে দীপ্তর মা বাবাকে সমবেদনা জানিয়ে বিদায় নিয়েছেন।
মোর সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, আমি সারাদিন করেছি আমার ছেলের হত্যাটা এখন জানি বিচার হয়। এখন বিচার সৃষ্টিকর্তা জানি দেয়।
এটা চাকরির সুবাদে।
লাগছে নাজিমুদ্দিন কলেজে পড়াশোনা করছে ছেলেরা, সেই সুবাদে।
একটা ছেলে আছে, একটা মানুষ।